জয় জয় জগন্নাথ শচীর নন্দন, ত্রিভুবন করে যার চরণ বন্দন। জয় জয় জগন্নাথ শচীর নন্দন, ত্রিভুবন করে যার চরণ বন্দন। নীলাচলে শঙ্খ চক্র গদা পদ্মধর, নীলাচলে শঙ্খ চক্র গদা পদ্মধর, নদিয়া নগরে দণ্ড কমণ্ডল কর, নদিয়া নগরে দণ্ড কমণ্ডল কর।
আমরা এই মুহূর্তে আছি প্রখ্যাত সঙ্গীত শিল্পী ভার্গব লাহিড়ী, তার বাড়িতে আজ জগন্নাথ দেবের আগমন হলো। বাকিটা ভার্গব দা থেকে শুনে নেব। ভার্গবদা নমস্কার, enews bharat এবং খবরাখবর থেকে। আজকের যে জগন্নাথ এই মানে জগন্নাথ প্রভুর এই ব্যাপারটা হলো, এই যে পুজো হলো, সেই সম্পর্কে একটু আমরা জানতে চাইছি।
আমাদের এই রথের প্রভু রথ নামকরণ হয়েছে আমার দাদুর নামে, স্বর্গীয় শ্রী বামন দাস লাহিড়ীর নামে। আমাদের যেমনি আগে ছোটোখাটো করে রথ হতো প্রতিটা বাড়িতে সেমনই হতো, কিন্তু বড় করে রথ হয় 2006 সাল থেকে। এটা অ্যাকচুয়ালি আমাদের 20তম বছর। আমাদের আগে প্রভুর এমনি মাটির বিগ্রহ ছিল। পরবর্তী সময় 2007-এ, সাতে বা আটে ঠিক মনে পড়ছে না, আমাদের প্রভুর নিমদারু বিগ্রহ আসে পুরী থেকে। তো তারপর থেকে যতটা সম্ভব চেষ্টা করা হয় উৎকলীয় মতে আমাদের পূজা করা। দু তিনটে মতে পুজো হয়, জানেন, বঙ্গীয় মতে পূজা হয়, উৎকলীয় মতে পূজা হয়। আমরা উৎকলীয় মতটা ফলো করি, মানে ওই তিথি অনেক সময় দেখবেন উল্টো পশ্চিমবঙ্গে একটা দিনে হয়, পুরীতে অন্য দিনে হয়। আমরা পুরীর দিনটা ফলো করি। এবার এক্স্যাক্টলি সেই দিনটা কোন তিথি সেটা উনি বলতে পারবেন না। আমরা ওই উৎকলীয় মতটা ফলো করি এবং চেষ্টা করি খাবার যেটা হয় প্রভু, যেটা প্রভুর ভোগ হয়, কতটা আনা সম্ভব জানি না, চেষ্টা করি ওইভাবে যতটা সম্ভব প্রভুর ভোগ রান্না করা। দেখুন, পুজো মানেই প্রতিটা বাড়িতেই দেখুন একটা মিলনের দিন। এই আজকের দিনে বহু মানুষ আছেন তাদের সঙ্গে বছরে হয়তো একবার দেখা হয় না, হয়তো একটা দিন পুজোর দিন দেখা হয়। পুজোর একটা তো অবশ্যই তার আধ্যাত্মিক একটা প্রকাশ বা পরিচয় আছে, তার থেকে অনেক বেশি আছে পুনর্মিলন উৎসব বলতে পারেন। এবং প্রভুকে নিয়ে আমরা আনন্দ করি। কারণ আমি ব্যক্তিগতভাবে পুজো কিছু জানি না, না তো কোনো মন্ত্র জানি, না তো কিছু জানি। আমার প্রভুকে গানই শোনার মতো আছে, যতটা সম্ভব গান দিয়ে আমি পুজো করি। এছাড়া বাকি যে টেকনিক্যাল পুজো যে বিষয়গুলো বা পুজোর মন্ত্রোচ্চারণ করে যে পুজো ইত্যাদি হয়, সেটা ওনারা করেন, ওনারা ভালো বলতে পারবেন। কিন্তু আমার কাছে পুজো একটা প্রভুর সেবা। পুজো তো আমরা করতে পারি, মানুষের দ্বারা প্রভু পুজো সম্ভব নয় বলে আমি মনে করি। মানে যদি ভগবান নিজের পুজো না নিজে করিয়া নেন, আমাদের পক্ষে পূজা সম্ভব নয়। আমরা চেষ্টা করতে পারি সে গঙ্গা জলে গঙ্গা পুজোর মতো এক, এবং দ্বিতীয়ত চেষ্টা করি সেবা করার, এটা খুব বড় কথা। কতটা পারি জানি না, ওই সেবা করার চেষ্টা করি। আমি আমার গান দিয়ে সেবা করার চেষ্টা করি, উনি ওনার নৈষ্ঠিক আচরণ দিয়ে সব কিছু দিয়ে ওনার সেবা করার চেষ্টা করেন। এইভাবে চেষ্টা করছি প্রভু জগন্নাথের যতটা সম্ভব কাছাকাছি পৌঁছতে পারি আমরা।
হ্যাঁ, এই ব্যাপারে একটু আপনার কাছে একটু জানতে চাইছি, যদি একটু কিছু বলেন ব্যাপারটা।
এখানে সকাল থেকেই শ্রীমন্দিরের নিয়ম অনুযায়ী চেষ্টা করা হয় পুজো, বৈদিক মন্ত্র উচ্চারণে পুজো হয়। মহাপ্রভু ষোড়শোপচারে চতুর্থ দেবতারই ষোড়শোপচারেই পূজা হয় এখানে, এবং উল্টো রথের দিনও তাই হয়, এবং সাথে হোমযজ্ঞ উল্টো রথের দিন হয়, এবং সমস্ত শ্রীমন্দিরের নিয়ম অনুযায়ী করার চেষ্টা করা হয়।
আসলে এই যে আপনাদের এই মন্দিরে যে বিগ্রহ বা যা কিছু, এটা কি পুরীর নিয়মে হয় না শ্রীরামপুরে একটা মাহেশের রথ হিসেবে হয়?
না, পুরীর নিয়ম।
পুরীর নিয়মে হয়। আচ্ছা, তাহলে এটা আবার আপনার এই যে এখন এর অধিষ্ঠিত হলো, এরপরে তো আবার উল্টো রথের ব্যাপার আছে।
উল্টো রথের দিনও প্রভু ষোড়শোপচারে পূজা হবে এবং হোমযজ্ঞ হবে, তারপর প্রভু আবার বিকালে রথে উঠবেন।
আচ্ছা, ধন্যবাদ।